কোথাও ঘুরতে যাওয়ার আগে যেরকম আমরা খুশিতে লাফাতে থাকি, ঠিক তেমনই কিন্তু ঘুরে আসার পরে কষ্টের কোনো শেষ থাকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore ar meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। অনেকগুলো দিন পরে আমি আমার বাসা থেকে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। শুরুতেই কিন্তু দেখিয়েছিলাম, আমি বাসায় এসে দেখি আমার বাসার যে অবস্থা, এখানে তো কোনো মানুষের পক্ষে থাকা সম্ভব না। যাই হোক, পরবর্তীতে কিন্তু সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। আমার এলোমেলো নোংরা একদমই পছন্দ হয় না। আমি জানি আমার যেরকম নোংরা কোনো কিছু পছন্দ হয় না, আমার প্রিয় প্রিয় আপুদেরও কিন্তু একই অবস্থা। অনেকগুলো দিন যেহেতু বাসায় ছিলাম না, বাসায় এসে দেখি আমার বেলকনির গাছগুলো এত সুন্দর হয়েছে, আর বাগান বিলাসের তো একটা ঝলক আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। সত্যি আমার অনেক স্বপ্ন ছিল যে আমার বাগান বিলাস গাছটা একটা সময় এরকম ফুলে ফুলে ভরে থাকবে। আলহামদুলিল্লাহ, উপরওয়ালা আমার সেই স্বপ্নটাও পূরণ করে দিয়েছে। অনেকগুলো অ্যালোভেরা বড় হয়ে গিয়েছিল, যেহেতু কিছুদিন বাহিরে ছিলাম, ত্বক চুল সব কিছুর অবস্থা কিন্তু অনেক খারাপ, তাই নিজের গাছ থেকে অনেকগুলো অ্যালোভেরা কেটে নিয়ে এসেছি। আর ওই যে ছোট ছোট কিছু গাছ দেখালাম, সব সময় চেষ্টা করবেন অ্যালোভেরা গাছের গোড়ায় যদি এরকম ছোট ছোট গাছ থাকে সেগুলো তুলে দেওয়ার জন্য, তাহলে বড় যে গাছটা সেটার গ্রোথ এবং এই যে অ্যালোভেরার ডগা এগুলো অনেক হেলদি হবে। আমি এই যে অ্যালোভেরাগুলো তুলে নিয়ে এসেছি, এগুলো দিয়ে একটা চুলের তেল তৈরি করব। আমরা সকলেই জানি অ্যালোভেরা গাছে কিন্তু অনেকটা কষ থাকে, আর এগুলো কিন্তু ত্বক বা চুলের জন্য ক্ষতিকর। আমি প্রথমে ডগাগুলোকে খুব সুন্দর করে একটা কাপড় দিয়ে ডলে ডলে ধুয়ে নিয়েছি, আর এখন গুঁড়াটা কেটে দিচ্ছি। পরবর্তীতে একটা পানির ভিতরে আধা ঘন্টার মতো রেখে দিব। আর দেখেন আমার অ্যালোভেরা গাছের ডগাগুলো কতটা মোটা মোটা হয়েছে। আমি কিন্তু এখানে কোনো ধরনেরই কোনো কিছু ব্যবহার করি না, শুধু যখন ছোট ছোট চারা হয় সেগুলো কেটে আমি শুধু বড় দুইটা গাছই একটা টবের ভিতরে রেখেছি। এর বেশি কিন্তু রাখলে ফলগুলো কিন্তু এরকম মোটা মোটা হবে না। যাই হোক, এখন আমি এভাবে করে রেখে দিচ্ছি, আর পরবর্তীতে যখন তেল তৈরি করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যেদিন ঢাকায় এসেছিলাম এগুলো কিন্তু সেই দিনকারই একটা ভিডিও। বাসায় এসে অনেকগুলো কাজ করেছি, আর কাজ করার পর দেখলাম যে কিছু কিছু প্রয়োজনীয় জিনিস শেষ হয়ে গিয়েছিল, সেগুলো কিন্তু না আনলেই নয়। তাই তো সঙ্গে সঙ্গেই বাহিরে চলে গিয়েছিলাম। আর যেহেতু এখন মাসের মোটামুটি মাঝামাঝি একটা অবস্থা, তাই কিছু কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে এসেছি। একবারে লিস্ট করে কোনো বাজার করা হয়নি। প্রতিটা জিনিসেরই যে দাম, সে দাম অনুযায়ী একসঙ্গে সব কিছু কিনে রেখে না দিয়ে চেষ্টা করলাম যে আগে যেটা যেটা প্রয়োজন সেটা সেটা নিয়ে আসি, বাকিটা পরবর্তীতে এনে নেওয়া যাবে। আমি এখানে আটা এনেছিলাম, বিস্কিট এনেছি, আর এই যে টোস্টটা খুবই পছন্দ আর এনার্জি প্লাস, এটা না খেলে মনে হয় যে শরীরে এনার্জি পাওয়া যায় না। ডাল এনেছি, নুডলস এনেছি, মোটামুটি অল্প অল্প করে চেষ্টা করেছি সব কিছুই আনার জন্য। আর এই তো শ্যাম্পু এনেছিলাম, তারপরে মায়ের জন্য হচ্ছে গ্লিসারিন এনেছি, লিপ বাম এনেছি। মোটামুটি একটু একটু করে চেষ্টা করেছি প্রথম দিকে যে জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলোই আগে নিয়ে আসার জন্য, যাতে মোটামুটি একটু চলা যায়। পরবর্তীতে আস্তে ধীরে কোথায় কি আছে সব কিছু দেখে শুনে তারপরে আনিয়ে নেওয়া যাবে। আমরা যতই ঘুরি না কেন মন কিন্তু আমার কাছে মনে হয় বাসায়ই পড়ে থাকে। আমি এই যে এতগুলো দিন বাহিরে কাটিয়েছি, কিন্তু মনটা শুধুই চিন্তা হচ্ছিল যে কখন বাসায় যাব, বাসার যে কি অবস্থা, এগুলো গুছাতে যে কতদিন সময় লাগবে। সত্যি বলতে এত আনন্দের মাঝেও বারবার কিন্তু মনটা নিজের বাসার জন্যই অস্থির হয়ে যাচ্ছিল। আপনি যত দামি হোটেল, রেস্টুরেন্ট যেখানেই যান না কেন বা যেখানের খাবারই খান না কেন, আপনার যে ছোট্ট একটা বাসা আছে ওখানকার মতো শান্তি কোথাও পাবেন না। কোথাও যাওয়ার আগে যেরকম আনন্দ কাজ করে, কোন কাপড় নেব, কতগুলো নেব, প্রয়োজনের থেকেই কিন্তু সবসময়ই অতিরিক্ত নেওয়া হয়। তবে মজাটা বোঝা যায় তখন যখন বাসায় আসার পর সেগুলো আবার পরিষ্কার করে ধুয়ে আয়রন করে জায়গাটা জায়গায় রাখতে হয়, তখন মনে হয় যে না গেলেই হয়তো ভালো হতো। যাই হোক, আমার মতো এরকম দশা কিন্তু সকলেরই হয়। আমি যেহেতু বাহিরে গিয়েছিলাম, কিছু মাছও নিয়ে এসেছিলাম, একদমই ফ্রেশ ছিল। আর এখন মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, কিছুটা ভুনা করে নেব। আমি জানি না ভিডিওর এই প্রান্তে কে আমার সঙ্গে আছেন। যদি আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন বা শুনে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। সুন্দর একটা কমেন্টস করে আমাকে নতুন আরও একটা ভিডিও তৈরি করার সাহস যোগাতে পারেন। এমনিতেই মাঝে মাঝেই আমার চ্যানেলটাতে ভিডিও দেওয়া হয় না, যার কারণে এটার কিন্তু খুব করুণ অবস্থা। আর তারপরে যদি আপনারা ছোট্ট একটা লাইক না দেন, তাহলে তো কষ্টের আর কোনো শেষই থাকবে না। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে শুধুই এই মাছগুলো ভুনা করব। ফ্রেশ মাছ আনার পরে কেটে ধুয়ে রান্না করলে যে টেস্টটা পাওয়া যায়, ফ্রিজে রাখার পরে কিন্তু যতভাবেই রান্না করা হোক ওই টেস্টটা আর পাওয়া যায় না। প্রিয় প্রিয় মানুষদের সঙ্গে সুন্দর কিছু মুহূর্ত কাটিয়েছি। একদিকে তো তাদেরকে রেখে এসেছি, সেই যে একটা শূন্যতা কাজ করছে, তার উপরে বাসায় কাজ করতে করতে খুবই নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে। প্রথম দিন এসেই যতগুলো কাজ করেছি, এই যে তেইশটা দিন আমি বাসা থেকে বাহিরে ছিলাম, এই তেইশ দিনের মনে হচ্ছে যে একদিনেই আমি অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি, অনেকটাই কিন্তু কষ্ট হয়ে গিয়েছে। বাবার বাড়ি, ভাইয়ের বাড়ি বা হচ্ছে আত্মীয়ের বাড়ি গেলে তখন কিন্তু নিজের কোনোই কাজ করা লাগে না, মোটামুটি অনেকটা রিল্যাক্সে পার করা যায়। আর সেই যে শান্তিটা, সেটা আপনি যখন আপনার নিজের বাসায় আসবেন তখন কিন্তু একদমই অশান্তি হয়ে যায়। নিজের বাসার সব কিছুই নিজে করতে হয়।
এই যে শান্তি করেছিলাম সেগুলো কিন্তু এখন একটু একটু করে উসুল হয়ে যাচ্ছে। খুব মজা করে টেবিলে বসে বসে খেয়েছি, কোথায় কি হচ্ছে না হচ্ছে কোনো খবরই রাখিনি। আর এখন সব কিছুই নিজের হাতে করতে হচ্ছে। তারপরে তো বাসার যে অবস্থা সেটা আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার নাই করলাম। আস্তে আস্তে করে সব কিছুই শেয়ার করব যে আমার বাসার কি অবস্থা আর রুমের কি অবস্থা। ফার্নিচার তো একদম ধুলোই মনে হয় মাখামাখি হয়ে গিয়েছে। আর বেলকুনির যে ঝলকটা দেখালাম, এরকম কিন্তু প্রতিটা বেলকুনিরই অবস্থা হয়ে রয়েছে। কিছুই করার নাই, কিছু ভালো পেতে হলে একটু তো কষ্ট করতে হবে। অনেক আনন্দের কিছু সময় পার করেছি, আর এখন না হয় কিছুটা দিন আমাকে কষ্ট করতে হবে। তারপরও যেটা পেয়েছি সেটা অনেক কিছু। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি টমেটো এবং ধনেপাতা দিয়ে মাছগুলো কিন্তু ভুনা করে নিয়েছি। আর সত্যি বলছি, এত মজা হয়েছে। আমার মোবাইলে চট্টগ্রামের অনেকগুলো ভিডিও রয়েছে, তো চিন্তা করলাম যেহেতু আমি ঢাকায় এসেছি, ঢাকায় প্রথম দিনের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। আস্তে আস্তে বাকি ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা শুধু একটু ভালো লাগা এবং ভালোবাসা দিয়ে দেখে নেবেন। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এসেছি একদম সন্ধ্যায়। দেখেন এই যে একটা আঙুরের ঝোপা দেখাচ্ছি, এই একটা ঝোপা দেখানোর কারণ হচ্ছে এই একটা ঝোপার ওজন ছিল হচ্ছে দেড় কেজি। ভাবা যায়, এরকম যদি পাঁচ ছয়টা ঝোপাও একটা গাছে হয় তাহলে তো সে একদমই লাখপতি কোটিপতি হয়ে যাবে, তাই না? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমিও কিন্তু আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সাপোর্ট করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।